তার বাংলাদেশ সফর নির্ধারিত ছিল এবং গত শুক্রবারের যে পত্রিকা, সেই পত্রিকার মাধ্যমে বাংলাদেশের যারা আমরা লোকজন জানতে পারলাম যে অনিবার্য কারণবশত তিনি বাংলাদেশ যে তার সফর এটি স্থগিত করেছেন অথবা বাতিল করেছেন। অনাগত দিনে তিনি আসতেও পারেন অথবা নাও আসতে পারেন। তো এই মুহূর্তে বাংলাদেশের জন্য ভারতের পররাষ্ট্র সচিবের যে সফর, বিশেষ করে আওয়ামী লীগের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ, এবং একই সঙ্গে এটি ভারতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার সেই যে বিতর্কিত নির্বাচন, যেটিকে বিএনপির দামি নির্বাচন বলছে, যেটি ভারতের মহড়ায় হয়েছে, তো সেই বিষয়টি উদযাপন করার জন্য হতে পারে বা রাষ্ট্রীয় কোনো বিষয়াদি হতে পারে বা পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট যে বিষয় হোক না কেন, সেটা রাষ্ট্রীয় অথবা দলীয় অথবা অন্য যে কোনো বিষয়, তা নিয়ে মিস্টার নরেন্দ্র মোদীর সঙ্গে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার যে ব্যক্তিগত দেখা এবং সাক্ষাৎ, এটি খুব জরুরি ছিল এবং এটি জুন মাসে হওয়ার কথা ছিল। তো সেই সফর সূচিকে চূড়ান্ত করার জন্যে এবং সেই সফরে কি কি বিষয় আলোচিত হতে পারে এই বিষয়গুলো নিয়ে একটি প্রাক বৈঠক করার জন্য মিস্টার বিনয় কোয়াত্রা তিনি বাংলাদেশে আসছিলেন, কিন্তু অলনে ছাড়েন, দেখা গেল তিনি তার সেই সফরটি স্থগিত করেছেন। শুধু তাই নয়, প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে জুন মাসের সফরটি, এটি পিছিয়ে পরবর্তী কোনো এক সময়, সেটা জুলাই বা আগস্ট, সুবিধাজনক একটা সময় সেটি করার ব্যাপারে ভারতের পক্ষ থেকে বলা হচ্ছে। বাংলাদেশের পক্ষ থেকে আসলে এই সকল ব্যাপারে প্রতিক্রিয়া দেখানোর মতো কতটুকু সুযোগ আছে বা কতটুকু কর্তৃত্ব আছে সেটা আমরা বলতে পারবো না। অর্থাৎ নরেন্দ্র মোদী এর আগে বাংলাদেশে এলেন এবং তার সে আশাকে কেন্দ্র করে আমাদের রাজপথ উত্তপ্ত হলো, হেফাজতের লাখ লাখ নেতাকর্মী রাস্তায় নামলো এবং অনেক মানুষ মারা গেল। প্রায় কতজন আমি এখন এই মুহূর্তে বলতে পারবো না, অনেক মানুষ হতাহত হয়েছে এবং মামুনুল হক সহ হেফাজতের অনেক শীর্ষ নেতা ঠিক সেই আন্দোলনকে কেন্দ্র করে গ্রেপ্তার যে হয়েছেন, এখন পর্যন্ত সেই মামলার খড়গ থেকে তারা বেরোতে পারেননি। তো এই যে দিল্লি বিরোধী বা ভারত বিরোধী যে একটা মনোভাব, এই মনোভাব ওই সময়টিতে শেখ হাসিনা জানতেন এবং তিনি হয়তো চেয়েছেন যতই হোক না কেন, বাংলাদেশের তো তিনি নাগরিক, তিনি কখনোই চাইবেন না যে ভারতের প্রধানমন্ত্রী বাংলাদেশে আসুক। এজন্য 2, 4, 10, 20, 30, 40 জন মানুষ আত্মাহুতি দিক এবং বহু মানুষ জেলখানাতে যাক, ফলে তিনি চাননি। কিন্তু বঙ্গবন্ধুর শতবর্ষ উদযাপনের যে সমাপ্তির অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে একেবারে বলতে গেলে সেধে সেধে ইচ্ছা করে জোর করে নরেন্দ্র মোদী এলেন। এবং নরেন্দ্র মোদী সাহেবের এই অভ্যাসটি, অনাহত উপস্থিত হওয়া, জোর করে উপস্থিত হওয়া, এটি নতুন কোনো ঘটনা নয়। তিনি এই অতি সম্প্রতি মালদ্বীপে এসে অপমানিত হয়ে গেলেন। তো মালদ্বীপে তার মতের বিরুদ্ধে যে প্রেসিডেন্ট, তিনি নির্বাচিত হলেন এবং তা সত্ত্বেও তিনি অনেকটা বেহায়ার মতো তিনি মালদ্বীপে গেলেন। আর প্রেসিডেন্ট তাকে অপমান করার জন্য মালদ্বীপের প্রেসিডেন্ট মিস্টার মুইজ্জু তিনি চীন সফরে চলে গেলেন। তো আমরা আসলে মালদ্বীপের মতো ঠিক অতটা ঘাড় শক্ত করতে পারিনি, আমাদের মেরুদণ্ড এখনো মালদ্বীপের পর্যায়ে যায়নি। ফলে কি হচ্ছে, অনেক ভারতের কর্তারা আসতে চান, আমরা এটি মেনে নেই। এবং এটা শুধু ভারতের ক্ষেত্রে নয়, আমেরিকার ক্ষেত্রে, আমেরিকা এবং ইউরোপের যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা নিজেদের ইচ্ছায় চলে আসেন, আমরা তাদেরকে দাওয়াত করি না। এবং এটি নিয়ে আমাদের যে ওবায়দুল কাদের সাহেব, তিনি বেশ খেদোক্তি প্রকাশ করে বললেন যে এদের কি হয়েছে, আমরা দাওয়াত করি না, আমাদের কাছে জিজ্ঞাসাও করে না, যখন ইচ্ছা তখন তারা চলে আসে। এবং একই অবস্থা অতিথি পাখিদের নিয়ে সাইফুর রহমানকে ঘিরে হয়েছিল। অর্থাৎ এই অতিথি পাখি হত্যা করা হচ্ছে এবং পরিবেশ যারা আন্দোলন করেন পরিবেশবাদীরা, এটা নিয়ে সারা দেশে খুব হইচই তুলে ফেলছেন। ঠিক সেই সময় অর্থমন্ত্রী সাইফুর রহমান সাহেব খুব রাগত স্বরে বলেছেন যে এই অতিথি পাখি কিসের অতিথি পাখি, আমরা কি তাদেরকে দাওয়াত করে এনেছি, তারা কিসের অতিথি পাখি? তো এরকম আসলে রাজনীতিতে অধৈর্য হয়ে গেলে অনেকে অনেক কথা বলেন। তো সেই দিক থেকে ওবায়দুল কাদের সাহেব সেই কথা বলেছেন যে ইউরোপ আমেরিকার অনেকে আমাদের দেশে চলে আসেন অনাহতভাবে, আর নরেন্দ্র মোদী সাহেব তো বাংলাদেশে আসেন, আরো অনেক দেশে, বিশেষ করে আমাদের পাক ভারত উপমহাদেশের অনেক দেশে যাওয়ার চেষ্টা করেছেন এবং সর্বশেষ মালদ্বীপে যাওয়ার চেষ্টা করেছেন। এবং তার আরেকটি খুব আদিক্ষেত্য অভ্যাস রয়েছে, খুব অতিমাত্রায় আন্তরিকতা দেখাতে গিয়ে বা অতিমাত্রায় স্মার্টনেস প্রদর্শন করতে গিয়ে তিনি কখনো হ্যান্ডশেক করে খুব জোরে জোরে ঝাঁকি মারেন এবং যার হাতে ধরে ঝাঁকি মারেন তার হাতের অবস্থা কি বা তিনি বিরক্তি প্রকাশ করছেন কিনা এর দিকে না তাকিয়ে তিনি হাত ঝাঁকাতে থাকেন। আরেকটি কাজ করেন, তিনি সুযোগ পেলেই কোলাকুলি করেন। তো ভারতীয় সংস্কৃতিতে কোলাকুলি করা একটা সাধারণ বিষয়।
মধ্যপ্রাচ্য কোলাকুলি করে, একটু চুমাচুমিও করে, কিন্তু ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে এটি মানুষ একদম পছন্দ করে না, ইউরোপ আমেরিকাতে পছন্দ করে না। এবং এই ভদ্রলোক ইউরোপ আমেরিকাতে যান এবং বিশেষ করে যেখানে রাষ্ট্রসংঘের বা জাতিসংঘের যে সকল বড় বড় অনুষ্ঠান হয়, সেখানে তিনি এই ইউরোপ আমেরিকার বহু বহু রাষ্ট্রনেতাকে ধরে প্রথমে হ্যান্ডশেক করেন, এরপরে জড়িয়ে ধরেন, এরপরে বুকের সাথে চেপে আন্তরিকতা দেখানোর চেষ্টা করেন। এটি খুবই দৃষ্টিকটু একটি বিষয়। এরপর তিনি অতিমানব সাজার চেষ্টা করেন, এই কখনো যোগব্যায়াম করার চেষ্টা করেন, কখনো সমুদ্রের তীরে গিয়ে ধ্যান করেন, কখনো সমুদ্রের গভীরে গিয়ে মুখে মাস্ক পরে ডুবুরিদের মতো করে তিনি সেই যোগব্যায়াম করেন, ধ্যান করেন সমুদ্রের নিচে, এবং সেখানে দেখান যে মন্দিরের ছিল একসময়, সেই মন্দিরে তিনি পুজো দিয়ে এসছেন সমুদ্রের নিচে। এরকম অদ্ভুত সব পাগলামো তার মধ্যে রয়েছে। তো সেই মানুষটি আমাদের প্রধানমন্ত্রীকে বহিন বলে ডাকেন, বহিনজি বলে ডাকেন। বয়সে যদিও তিনি প্রধানমন্ত্রীর চেয়ে যদিও ছোট হবেন, তবু তিনি একটা বড় ভাই বড় ভাই ভাব দেখানোর চেষ্টা করেন এবং তার সঙ্গে বৈঠক হওয়ার কথা হলো এই জুন মাসে। এবং এখন ভারতের লোকসভা নির্বাচন চলছে এবং মিস্টার নরেন্দ্র মোদী মোটামুটি নিশ্চিত যে তিনি আবার নির্বাচিত হচ্ছেন। তো সেক্ষেত্রে হঠাৎ করে প্রধানমন্ত্রী এই সফর স্থগিত করা বা পিছিয়ে দেওয়া এবং তার যে পররাষ্ট্র সচিব তার বৈঠককে বা বাংলাদেশ সফরকে পিছিয়ে দেওয়া, এর কোনো হেতু খুঁজে পাওয়া যাচ্ছে না। সম্ভবত ইসরায়েল এবং ইরানের যে যুদ্ধ, এই যুদ্ধ নিয়ে ভারত খুবই চাপের মধ্যে আছে। এর কারণ হলো ইসরায়েলের হাইফা বন্দরে, পুরো বন্দরটা ইসরায়েলের এক নম্বর বন্দর, যেমন আমাদের চট্টগ্রাম বন্দর, সেটি ওদের দেশের এক নম্বর বন্দর। এই বন্দরটি আদানি গ্রুপ পরিচালনা করছে, নরেন্দ্র মোদীর বন্ধু। বাংলাদেশে যেমন দরবেশ আছেন আওয়ামী লীগের বন্ধু, তেমনি বিজেপির বন্ধু হলো আদানি। সেই আদানি সেই হাইফা বন্দরের পরিচালনা করেন এবং এখানে বিশাল অঙ্কের ভারতীয় বিনিয়োগ রয়েছে। তো মধ্যপ্রাচ্যের সংকট শুরু হওয়ার পর হাইফা বন্দর নিয়ে আদানিরা খুব বিপদের মধ্যে ছিল। আর এখন এই ইরানের এই আক্রমণকে কেন্দ্র করে শুধু বিপদ না, এটি একেবারে 10 নম্বর মহাবিপদ সংকেত হিসেবে আদানিদের ঘাড়ে চেপে বসেছে, আর আদানিদের কারণে নরেন্দ্র মোদীর ঘাড়ে চেপে বসেছে। শুধু এই হাইফা বন্দর নয়, ইসরায়েলের অভ্যন্তরে তাদের আরও বিলিয়ন বিলিয়ন ডলার কিন্তু ইনভেস্ট রয়েছে। একই সঙ্গে ইসরায়েলের সঙ্গে তাদের যে কৌশলগত সম্পর্ক, সেই সম্পর্কে তাদের যে চুক্তি রয়েছে সে অনুযায়ী ইসরায়েল যদি যুদ্ধে জড়ায় তাহলে হয় আমেরিকা কিন্তু সৈন্য পাঠাতে বাধ্য নয়, তারা পাঠায় ট্রেডিশনালি, কিন্তু ভারত কিন্তু সেখানে ইরানের বিরুদ্ধে সৈন্য পাঠাতে বাধ্য।
এখন ইরানের বিরুদ্ধে যদি ভারত সেখানে সৈন্য পাঠায়, প্রযুক্তিগত সহযোগিতা দেয়, লজিস্টিক সাপোর্ট দেয়, তারপর সেখানে ব্যবসা বাণিজ্য করে, তাহলে সঙ্গত কারণেই রাশিয়া এটি এই মুহূর্তে ভারতকে একচুল ছাড় দেবেন। এর কারণ হলো রাশিয়া এবং ইরানের মধ্যে সেই কৌশলগত একটি বন্ধন রয়েছে। তো এই কারণে কি হচ্ছে, নরেন্দ্র মোদীর মাথা এই মুহূর্তে খুবই গরম অবস্থায় আছে। আর সেই মাথা গরম অবস্থায় তিনি এই যে বাংলাদেশের সঙ্গে তার যে দহরম মহরম এবং বাংলাদেশে তিনি যাদেরকে ক্ষমতায় বসানোর ব্যাপারে দোয়া করেছেন, তদবির করেছেন, চেষ্টা করেছেন, তারপরে তার যে অলৌকিক ক্ষমতা রয়েছে সেগুলো সব প্রয়োগ করেছেন, সেই ক্ষমতার ফলে ইতিহাসের একটি যুগান্তকারী ডামি নির্বাচন এই বাংলাদেশে হয়ে গেল, যে অনাগত দিনে বিশ্বকে আলোকিত করবে। তো সেই নির্বাচনের দিন এবং ক্ষণটি সুন্দরভাবে উদযাপন করার জন্য দিল্লিতে যে পরিবেশ দরকার, যে মন দরকার, যে মানসিকতা দরকার, সেটি এই মুহূর্তে ভারতের নাই। এটি একটি কারণ হতে পারে। দ্বিতীয় কারণ হতে পারে যে বাংলাদেশের যে বিষয়টি নিয়ে প্রথম থেকে আমেরিকার সঙ্গে দিল্লির যে দ্বিমত ছিল এবং একেবারে নির্বাচনের কয়েকদিন আগে যেভাবে আমেরিকাকে মাঠ থেকে সরিয়ে নিয়ে গিয়েছে দিল্লি, এ কথা বলে যে আমাদেরকে করতে দাও, দেখো আমরা কি করি, আমরা নিঃসন্দেহে ভালো কিছু করব। কিন্তু কতটা ভালো হয়েছে, কতটা মন্দ হয়েছে, সারা দুনিয়ায় এটির দুর্গন্ধ রীতিমতো ছড়িয়ে পড়েছে, জানিয়ে নরেন্দ্র মোদী বিব্রত হতে পারেন। এবং এই সময়টিতে যদি আবার সেই তার নির্বাচনের ঠিক পরপর এবং এই যে ইরান এবং ইসরায়েল যে যুদ্ধ, এই যুদ্ধের ঠিক অব্যবহিত পরে যদি এখন নতুন করে আবার দহরম মহরম করার চেষ্টা করা হয় এবং বাংলাদেশের গণতন্ত্র নিয়ে যদি আবার সেখানে কি নতুন করে প্রশ্নের উদ্রেক হয়, তাহলে নরেন্দ্র মোদীর জন্য এটি খুবই বিব্রতকর হবে। এর কারণ হলো যে পদ্ধতিতে তিনি নির্বাচন পরিচালনা করছেন, এবং আজকে আমি যখন এই ভিডিওটা করছি তখন পত্রিকায় যেটা দেখলাম সেটা হলো ভারতের নাগাল্যান্ড, সেখানে নির্বাচন হচ্ছে এবং সেখানে ভোটার কেন্দ্রে ভোটার উপস্থিতি শূন্য, অর্থাৎ একজন ভোটারও ভোট দিতে যায়নি। তাহলে বাংলাদেশের যে ডামি নির্বাচন, এই ডামি নির্বাচনে তো বলা হয় যে অন অ্যাভারেজে গড়ে 6 থেকে 7% লোক ভোট কেন্দ্রে গিয়েছে, কিন্তু নাগাল্যান্ডে নরেন্দ্র মোদীর যে ডামি নির্বাচন, সেই নরেন্দ্র মোদীর ডামি নির্বাচনে শূন্য উপস্থিতি, একজন লোক সেখানে যায়নি একটি রাজ্যের নির্বাচনে। বোঝার চেষ্টা করুন যে সে কি পরিমাণ ডামি নির্বাচনের মহড়া সেখানে দিচ্ছে। তো সেই ডামি নির্বাচনের পর পরই, অর্থাৎ যদি এই যে মে মাসে নির্বাচনটা হয়ে যায়, তো জুনের দিকে যদি শেখ হাসিনা সফর করেন, পুরো সময়টা ভারত উত্তাল থাকতে পারে, বিব্রতকর অবস্থার সৃষ্টি হতে পারে এবং সবাই বলতে পারে যে শেখ হাসিনার কাছ থেকেই এই দামি নির্বাচন শিখে নরেন্দ্র মোদী এখন আমাদের দেশের গণতন্ত্রকে এই দামির মধ্যে ঢুকিয়ে দিল। সেক্ষেত্রে আমাদের যে সম্মানিত বঙ্গবন্ধু কন্যা, তার জন্য একটা বিব্রতকর পরিস্থিতির সৃষ্টি হতে পারে এবং এই কারণে এটি হয়তো পিছিয়ে দেওয়া হতে পারে। আমি জানি না, আল্লাহই ভালো জানেন। আমি শুধুমাত্র যে সার্বিক অবস্থা।